এখন আমার তো বয়ফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল। বয়ফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ডকে কোরবানি দিয়ে দিতাম, বাট যেহেতু বয়ফ্রেন্ড নাই, I am single, extreme লেভেলের সিঙ্গেল, যেটা আমি আগেও বলছি। সো আমি গরু কোরবানি দিব and yeah, that is the plan.
আপু, বয়ফ্রেন্ডকে কেন কোরবানি?
বয়ফ্রেন্ডকে কোরবানি দিতাম কারণ আল্লাহ তো বলে দিয়েছেন যে সবচাইতে প্রিয় যে জিনিসটা সেটাকে কোরবানি দিতে হয়। সো এই জন্যই বললাম আর কি যে বয়ফ্রেন্ডকে কোরবানি দিয়ে দিতাম। আমি যখন আমার বয়ফ্রেন্ড হবে, আমি ডেফিনেটলি মানে তাকেই বয়ফ্রেন্ড বানাবো যে আমার সুখ দুঃখের সাথী, আমার সবচাইতে প্রিয় মানুষ, আমার মানে আমার শয়নে স্বপনে শুধু সেই থাকবে। আমি এইরকম প্রেমে বিশ্বাসী। আমি এখন জেনজির জামানার প্রেমে বিশ্বাসী না, আমি এইটিজ নাইনটিজ এর লাভে খুব বিশ্বাস করি। সো আমি যাকে ভালোবাসবো বা যে আমাকে ভালোবাসবে, আমাদের ভেতর ওই টাইপেরই ভালোবাসা থাকবে। একদিন দুই দিন ডেটিং করে তিন দিন পর ব্রেকআপ ভুলে গেলাম এরকম না। এখন আমার লাইফে যে আসবে সে আমার লাইফে সারা জীবনের জন্যই থাকবে, এমন কাউকেই খুঁজছি। আর যেহেতু আমার এখন পর্যন্ত ওরকম মনে হয়নি যে আমি সারা জীবন তার সাথে পার করতে পারবো, এই জন্য আমার এখনো বয়ফ্রেন্ড হয়নি and I am extremely single. ভয় পায় একটা একটা রিজন হলো যে সবাই মনে করে আমার অলরেডি বয়ফ্রেন্ড আছে। এটা সবচাইতে বড় রিজন যে বেশিরভাগ মানুষ যখন আমি মাঝে মাঝে আমার ইন্টারভিউতে তারা জানতে পারে যে আমি সিঙ্গেল বা কোনো একটা সাইড আমি বলি আর কি, তখন তারা এটা বিশ্বাসই করে না যে আমি আমার মতো মেয়ে সিঙ্গেল থাকতে পারে বা আমি সিঙ্গেল। এই টাইপের একটা তাদের ফিলিং আছে যে আমি হয়তো চাপা মারছি বা কিছু, but actually I am actually single. আমি কোনো ডেটও করি না। কেন যেন মানুষের এটা ফিলিং যে আমি দুই দিন পর পর কারোর সাথে ডেটে যাই বা আমার অনেকগুলো বয়ফ্রেন্ডস। এটা আসলে মানুষের ভিতরে একটা ফিলিং এসে গিয়েছে যে আমরা হয়তো যারা মিডিয়াতে কাজ করি তারা হয়তো শুধু বয়ফ্রেন্ডই বানায় রাখি, নয়তো আমাদের কাছে কোনো একটা সুগার ড্যাডি থাকে, মানে কোনো না কোনো রিলেশনে জড়িত থাকে। But actually it's not that. আমি অনেক বছর ধরে সিঙ্গেল আছি, আমার কোনো বয়ফ্রেন্ড না, আমার কোনো সুগার ড্যাডি না। আমার বাবার আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, আমার আসল বাবা যে আমার আমার বাবার আলহামদুলিল্লাহ I am from a good family background. আমি নিজে অনেক কষ্ট করি, অনেক প্রফেশনস আমি মেনটেন করি। আমি একজন টিচার, আমি একজন ইনফ্লুয়েন্সার, আমি একজন হোস্ট। সো আমি নিজেও অনেক ব্যস্ত থাকি, আমার নিজেকে চালানোর জন্য আমি নিজেই এনাফ। সো আমার অ্যাকচুয়ালি আরেকজনকে বয়ফ্রেন্ড বা আরেকজনকে লাগে না যে আমাকে চালাবে। অ্যান্ড সেকেন্ড কথা হলো যে অনেকেই ভয় পায়, মনে করে দ্যাট ওকে তো হয়তো প্রপোজ করলে পরে না করে দিবে বা ওভার কোয়ালিফাইড, আমি হয়তো তার যোগ্য না, এরকমও অনেক ছেলেরা বলে। সো অনেক রিজন এখন ছেলেরা হয়তো আমাকে পছন্দও করে না, could be a reason যে এখন আমাকে আর কারোর ভালো লাগে না, এর জন্য আসেও না, প্রপোজও করে না। সব মিলাই আসলে হয় না।
হ্যাঁ, আমি আজকে প্রোগ্রামে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি। So I am very excited because as I am a teacher, so স্টুডেন্টদের যে কোনো প্রোগ্রাম হলে পরে আমি এটা নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড থাকি, আমি কখনোই না করি না। আমার ইউনিভার্সিটিতেও কোনো প্রোগ্রাম হলে পরে আমি কখনোই না করি না। So this is my point of interest, যেখানে আমি সবসময় থাকা ট্রাই করি। And today I am the brand ambassador of this program, so এটা তো মিস দেওয়ার কোনো কথাই না। আমি স্টুডেন্টদেরকে দেখে অনেক প্রাউড ফিল করি, তাদের মাথা থেকে যে জিনিয়াস আইডিয়াগুলো বের হয় সেগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। So yes, I am enjoying it. Eid নিয়ে পরিকল্পনা প্রত্যেকবার যেরকম থাকে যে আমরা কোরবানি দেই, এখন আম, আল্লাহ যেরকম বলে দিয়েছেন যে সবচেয়ে প্রিয় জিনিসটাকে কোরবানি দিতে হবে।